1971 সালে যুদ্ধ না হলে আমরা এই বাংলাদেশ ফিরে পেতাম না। এই বাংলাদেশ ফিরে পেতাম না যদি আমাদের দেশের মুক্তিকামী বীর জনতা ও বাংলাদেশের পূর্ব অঞ্চলের যে সেনাবাহিনী ছিল, অর্থাৎ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, তারা যদি আগ্রহী না হতেন, তাহলে তো এই স্বাধীনতা সার্বভৌমত্বের আশা করাই যেত না। কিন্তু এর মধ্যে একটা কথা আছে যে ভারত নাকি আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। ইদানিং নরেন্দ্র মোদী যা বলেছেন যে পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতা, সেটা নাকি তাদের, আর তাদের বিজয় বলে চিহ্নিত করার পর বাংলাদেশকে উপেক্ষা করা হয়েছে, এখানে বাংলাদেশ নামটি উচ্চারণ করা হয়নি। তাই আমরা যদি এটাকে গুটিয়ে পিটিয়ে লুটিয়ে দেখি, তাহলে দেখব যে বাংলাদেশের সঙ্গে ভারতের একটি অসম চুক্তি হয়েছিল। সেই চুক্তিটি কি, সেই বিষয়ে আপনাদের সঙ্গে আজ কথা বলবো। বাংলা মায়ের বুকে এক আতঙ্কের তরঙ্গ দিয়ে শুরু করেছিল মুক্তিযুদ্ধ। বাংলার বীর দামাল সন্তানেরা এই যুদ্ধের মাধ্যমে ওড়াতে চেয়েছিল লাল সবুজের পতাকা, চেয়েছিল স্বাধীনতা সার্বভৌম রাষ্ট্র। কিন্তু এই কামনার মাঝে ভারতের সঙ্গে সৈয়দ নজরুল ইসলাম একটি অসম চুক্তি সই করেছিল। সেই চুক্তি সইটিকে বাংলাভাষীরা গোলামী চুক্তি বলে চিহ্নিত করেছে। কি সেই গোলামী চুক্তি? 1 নম্বরে, মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেনি এমন ব্যক্তিদ্বয়কে চাকরি থেকে অবসর দেওয়া হবে। অভিজ্ঞ কর্মচারীর শূন্যতা পূরণ করবে ভারতীয় প্রশাসনিক কর্মকর্তারা। 2 নম্বর, বাংলাদেশের নিজস্ব কোনো বাহিনী থাকবে না। 3 নম্বর, বাংলাদেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা ক্ষেত্রে প্যারামিলিশিয়া বাহিনী থাকবে। ভারতীয় র ও রক্ষী বাহিনী এর প্রমাণ বয়ে আনে আওয়ামী শাসনামলে। 4 নম্বর, ভারতের সেনাবাহিনী থাকবে বাংলাদেশে। প্রতি বছর নভেম্বরে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হবে। 72 এর নভেম্বর থেকে কাজ শুরু হবে। 5 নম্বর, বাণিজ্যিক সমঝোতা, খোলা বাজার প্রতিষ্ঠা করা। সীমান্তের 3 মাইল জুড়ে চালু হবে খোলা বাজার। কোনো নিয়ন্ত্রণ থাকবে না। বছর শেষে হিসেব হবে, প্রাপ্য মেটানো হবে পাউন্ড স্টার্লিং এর মাধ্যমে। 6 নম্বর, বিদেশ বিষয়ে অর্থাৎ পররাষ্ট্রনীতি বিষয়ে ভারত যা বলবে তাই মানতে বাধ্য থাকবে।
7 নম্বর, পাকিস্তানের সাথে চূড়ান্ত লড়াইয়ে নেতৃত্ব দিবেন ভারতীয় সেনাবাহিনীর প্রধান, মুক্তিবাহিনীর প্রধান ও থাকবে ভারত। অর্থাৎ প্রতিরক্ষা দায়িত্ব বলতে যা কিছু আছে সব পালন করবে ভারত। এখন দেখেন, সাতটি চুক্তির মধ্যে যে কটা চুক্তি আছে, প্রত্যেকটা চুক্তির মাঝেই ভারতের স্বার্থ। এমনকি ভারত যে বাংলাদেশকে পরবর্তীতে দখল করে নেবে, সেই ছায়াচিত্রই সেখানে চুক্তিগুলিতে ফুটে উঠেছিল। তো এখন আমরা যদি বলি যে যারা নাকি চুক্তিটা করেছিলেন, যেমন সৈয়দ নজরুল ইসলাম, সঙ্গে নাকি তাজউদ্দিন আহমেদও ছিলেন, যাক, ওনারা যে চুক্তিটা করেছেন, আর এটা যে একটা দিব্যি গোলামী চুক্তি, এমনকি এই বাংলাদেশের ভূখণ্ডকে পুনরায় ভারত দখল নিয়ে যেতে পারবে, এই চুক্তিটা তো একটা দিবাসাক্ষ্য। তারা এ বিষয়ে কেন ভারতের সঙ্গে মত বিনিময় করেছিল, এমনকি সেই চুক্তিতে সই করেছিলেন? যাক, আমরা আবার বলবো যে বাংলাদেশের পূর্ব দক্ষিণ অঞ্চলের জোনের, অর্থাৎ বাংলাদেশের যে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রধান সেনাবাহিনী রূপে, সেনা প্রধান রূপে দায়িত্ব পালন করেছিলেন, তিনি হলেন আতাউল গনি উসমানী। কিন্তু এই উসমানী সাহেব কেন সেদিন পাকিস্তানের হানাদাররা যে আত্মসমর্পণ অনুষ্ঠান করেছিল, সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে থাকেননি? একটিমাত্র কারণ, সেটা হলো এই সাত দফা চুক্তি। এই সাত দফা চুক্তিতে তিনি যাননি, এমনকি সাত দফা চুক্তিতে আতাউল গনি ওসমানী তিনি কিন্তু এই মানেননি, আর এজন্যই সেই অনুষ্ঠানে যাননি। তাই বন্ধুরা, আমরা এতক্ষণ যা বলছিলাম সেটা হলো যে শেষ পর্যন্ত বাংলাদেশটা রক্ষা পেয়েছে একমাত্র বাংলাদেশের কিছু মেধার জন্য। আর এই মেধাগুলি ছিল সচেতন পার্সন, যেমন বাংলাদেশের সচেতন পার্সন জিয়াউর রহমান ও তিনি উপরে নিচে যারা আছেন সকলেই কিন্তু এই বাংলাদেশের জন্য এক তর্জন গর্জনকর ভূমিকা রেখেছিল। আর সেই ভূমিকার যে মনে করেন যে একটা বাঘ সিংহ যদি কোথাও গর্জন করে, সেদিক থেকে মানুষ উল্টো দিকে ছুটে যায়। ভারত কিন্তু সেদিন এই উল্টো দিকে ছুটে গিয়েছিল। আপনারা জানেন যে স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশকে এই ভারত কি স্বাধীনতার ছাড়পত্র দেয়নি, ভুটান দিয়েছিল, নেপাল দিয়েছিল, আর তারা এটাকে আটকিয়ে রেখেছিল। তারা এই স্বাধীনতার ছাড়পত্র দেয়নি একটিমাত্র কারণেই, এই সাত দফা চুক্তি বাস্তবায়নের জন্য। সাত দফা চুক্তি বাস্তবায়ন করতে পারলে আজ এই বাংলা নামক ভূখণ্ডটি 30 লক্ষ মা বোনের ইজ্জত নিয়ে যে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল, তা চলে যেত আবার ভারতের কবলে।